বন্ধুরা, গরম শুরু হলো কি না মোবাইল ফোন overheating হওয়া কিন্তু শুরু হয়ে গেল। প্রতি বছর ইন্ডিয়াতে প্রায় লক্ষ লক্ষ মোবাইল ফোন ওভারহিটিংয়ের কারণে কিন্তু ব্লাস্ট হয়ে থাকে। এবার কিছু বুদ্ধিজীবী লোক আছে যারা মোবাইল ফোনকে ঠান্ডা রাখার জন্য কি করে, হয়তো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখে কিংবা হয়তো বরফের মধ্যে রেখে দেয়। আসলে তারা জানেই না মোবাইল ফোনকে যদি ব্যবহারও না করা হয় তাও কিন্তু ব্যাকগ্রাউন্ডে অ্যাপসগুলো রান করতে থাকে, চলতে থাকে, যার ফলে কিন্তু ব্যাটারি এবং প্রসেসরের উপরে চাপ পড়ে এবং ধীরে ধীরে কিন্তু মোবাইল ফোনটা তখন গরম হতে থাকে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোবাইল ফোনের এমনই চারটি হিডেন সেটিংসের সম্বন্ধে বলতে চলেছি, যে সেটিংসগুলোকে যদি সঠিকভাবে আপনার মোবাইল ফোনে আপনি করে নেন, তারপর আপনি দেখবেন আপনার মোবাইল ফোন কিন্তু বেশি গরম হবে না, অনেকটাই কিন্তু ঠান্ডা থাকবে। তো এই সেটিংসগুলো কি, কীভাবে আপনার মোবাইল ফোনে আপনি সেটিংসগুলোকে করবেন, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই সেটিংসটি করার জন্য আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংসের মধ্যে। আসার পর আপনার মোবাইল ফোনের সেটিংসের উপরের দিকে দেখবেন এখানে সার্চের অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি সিম্পলি এখানে লিখে সার্চ করবেন হচ্ছে স্ক্যানিং। এটা লিখে আপনি সিম্পলি এখানে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন উপরের দিকে আপনার এখানে ওয়াইফাই স্ক্যানিং এবং নিচের দিকে ব্লুটুথ স্ক্যানিং যে দুটো settings আছে সেগুলো আপনার সামনে এখানে চলে আসবে। কিংবা নিচের দিকে এখানে দেখবেন ওয়াইফাই এবং ব্লুটুথ স্ক্যানিং যে সেটিংসটা আছে সেটা আপনার সামনে এখানে একবারে চলে আসবে। তো আপনি চাইলে এখানে উপরের দিকে যে আপনার সামনে এখানে ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং যে দুটো settings চলে আসছে, আপনি চাইলে এখানে পরপর করে সেটিংসগুলোর উপরে ক্লিক করতে পারেন। কিংবা এখানে আপনার নিচে ওয়াইফাই এবং ব্লুটুথ স্ক্যানিং যে সেটিংসটা একসাথে আসছে আপনি চাইলে এখানেও ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো আপনার সামনে যেভাবে আসবে আপনি সেভাবে করে ক্লিক করবেন। এবার এখানে আপনি দেখবেন ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং যে দুটো settings আছে সেই দুটো settings কিন্তু আপনার এখানে ডিফল্টভাবে অন হয়ে থাকবে। তো আপনি কী করবেন, আপনি সিম্পলি এই দুটো সেটিংসকে এখান থেকে এভাবে করে অফ করে দেবেন। এরপর কিন্তু ব্যাকগ্রাউন্ডে আপনার মোবাইল ফোনে কোনো রকম স্ক্যানিং হবে না, যার ফলে আপনার মোবাইল ফোনটা কিন্তু গরম হবে না। এবার দুই নম্বর সেটিংসটা করার জন্য ঠিক একইভাবে আপনি আবার আপনার মোবাইল ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর উপরের দিকে সার্চের অপশন পেয়ে যাবেন, ঠিক একইভাবে এখানে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি এখানে দ্বিতীয় settings লিখে সার্চ করবেন। সেটিংসটার নাম হচ্ছে এখানে পারমিশন। আপনি সিম্পলি এখানে পারমিশন settings লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন পারমিশন ম্যানেজার সেটিংসটা নিচে আপনার সামনে এখানে চলে আসবে। আপনি সিম্পলি এখানে পারমিশন ম্যানেজার সেটিংসটার উপরে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখবেন একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পারমিশন ম্যানেজার, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে দেখবেন এখানে আপনি নিচে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে লোকেশন। আপনি প্রথমে এখানে লোকেশনে ক্লিক করবেন। এবার এখানে আপনি নিচের দিকে দেখবেন আপনার মোবাইল ফোনের যেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি লোকেশনের পারমিশনটা দিয়ে রেখেছেন সে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো দেখবেন এখানে কিন্তু আপনার পরপর করে এভাবে করে শো করবে। তো এবার এখানে আপনি কী করবেন, যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনি বেশি ব্যবহার করেন না সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো থেকে আপনি কী করবেন, লোকেশনের পারমিশনটাকে আপনি রিমুভ করে দেবেন। কীভাবে করবেন দেখুন, এখানে আপনাদেরকে আমি যে কোনো একটা অ্যাপ্লিকেশন থেকে লোকেশনের পারমিশনটাকে রিমুভ করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আপনার হিসাব মতো আপনার প্রত্যেকটা অ্যাপ্লিকেশনগুলো থেকে আপনি লোকেশনের পারমিশনটাকে রিমুভ করে নেবেন, ঠিক আছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গুগল অ্যাপ্লিকেশনটা, ধরুন এই গুগল অ্যাপ্লিকেশনটাকে আমি বেশি ব্যবহার করি না, কিন্তু আমার মোবাইল ফোনের লোকেশনের পারমিশনটা এই গুগল অ্যাপ্লিকেশনে দেওয়া আছে। তো আমি কী করবো, এই গুগল অ্যাপ্লিকেশনটা থেকে লোকেশনের পারমিশনটাকে আমি রিমুভ করে দেবো। এর জন্য কী করবো, আমি সিম্পলি এখানে গুগলের উপরে ক্লিক করবো। এবার এখানে আপনি নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন don't allow, আপনি সিম্পলি এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। এরপর হয়তো আপনার সামনে এমন ধরনের একটা পপ আপ শো করবে। তো এখানে আপনি সাইডে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন don't allow anyway, আপনি এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করলে দেখবেন এটা কিন্তু আপনার এখানে don't allow select হয়ে যাবে, মানে সেই অ্যাপ্লিকেশনটা থেকে আমাদের লোকেশনের পারমিশনটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো এই কাজটি আপনার হিসাব মতো আপনার প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি করে নেবেন। এবার এই কাজটি করার পর আপনাকে এখানে আরও একটা কাজ করতে হবে। এর জন্য আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে আসবেন। আসার পর এখানে নিচের দিকে দেখবেন এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মাইক্রোফোন। এবার এখানে মাইক্রোফোনের উপরে ক্লিক করবেন। এবার ঠিক একইভাবে এখানে নিচের দিকে দেখবেন যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনার মোবাইল ফোনে মাইক্রোফোনের পারমিশনটাকে আপনি দিয়ে রেখেছেন সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো এখানে আপনার শো করবে। এবার যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনি কম ব্যবহার করেন ঠিক একইভাবে সেই অ্যাপ্লিকেশনগুলো থেকে আপনি এখানে মাইক্রোফোনের পারমিশনটিকে রিমুভ করে দেবেন। যেমন ধরুন এখানে গুগল ক্রোম যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটাকে আমি বেশি ব্যবহার করি না, কিন্তু এই গুগল ক্রোম অ্যাপ্লিকেশনে আমার মোবাইল ফোনে মাইক্রোফোনের পারমিশনটা দেওয়া আছে। তো আমি এই গুগল ক্রোম অ্যাপ্লিকেশন থেকে আমার মোবাইল ফোনের মাইক্রোফোনের পারমিশনটাকে আমি রিমুভ করবো। তো এর জন্য কী করবো, আমি সিম্পলি এখানে গুগল ক্রোমটার উপরে ক্লিক করবো। এরপর নিচের দিকে দেখবেন এখানে অপশন পেয়ে যাবেন don't allow, এখানে এটা সিলেক্ট করে দেবেন। করে দিলেই কিন্তু সেই অ্যাপ্লিকেশান থেকে মাইক্রোফোনের যে পারমিশনটা সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এই কাজটা আপনার হিসাব মতো আপনার মোবাইল ফোনের প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি করে নেবেন, ঠিক আছে।
এবার তৃতীয় যে সেটিংসটা আপনাকে করতে হবে, এর জন্য ঠিক একইভাবে আপনি আবার আপনার মোবাইল ফোনের সেটিংসে চলে আসবেন।
এরপর আপনার মোবাইল ফোনের সেটিংসের নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে আপনি এখানে একটা settings কিংবা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাবাউট ডিভাইস বলে। অনেকের মোবাইল ফোনে অ্যাবাউট ডিভাইস নামও থাকে, আবার অনেকের মোবাইল ফোনে হয়তো অ্যাবাউট ফোন নামও থাকে। তো আপনার মোবাইল ফোনে যে নামে সেটিংসটা থাকবে আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরের দিকে দেখবেন এখানে আপনার মোবাইল ফোনের যে ইউআই কিংবা অফিসিয়াল ভার্সনটা আছে সেটা কিন্তু এখানে শো করবে। মানে এক কথা হচ্ছে আপনি আপনার মোবাইল ফোনে যেখান থেকে সফটওয়্যার আপডেট করেন, সিস্টেম আপডেট করেন, আপনি সেটার মধ্যে আসবেন, ঠিক আছে। এবার আসার পর আপনি কী করবেন, আপনি সিম্পলি এটার উপরে এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখবেন কিছু থ্রি ডট অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে একটা অপশন পেয়ে যাবেন অটো আপডেট, আপনি এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি উপরে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অটো ডাউনলোড, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এটা হয়তো আপনার এখানে ডিফল্ট হবে ওয়াইফাই আর মোবাইল ডেটা কিংবা ওয়াইফাই কিংবা হচ্ছে মোবাইল ডেটা, উপরের এই তিনটে অপশনের মধ্যে যে কোনো একটা অপশন আপনার এখানে সিলেক্ট হয়ে থাকবে। তো এখানে যদি আপনি দেখেন উপরের আপনার এখানে তিনটে অপশনের মধ্যে যে কোনো একটা অপশন সিলেক্ট হয়ে আছে, তাহলে কি হতে পারে আগে ভালো করে বুঝে নিন, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনার মোবাইল ফোনে যদি কোনো সময় কোনো রকম আপডেট এসে থাকে, এবার সে সময় যখন আপনার মোবাইল ফোনটা ওয়াইফাই কিংবা মোবাইল ডাটার মাধ্যমে ইন্টারনেট কানেকশন পেয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিকলি আপনার মোবাইল ফোনটা ব্যাকগ্রাউন্ডে আপনার অজান্তে আপডেট হতে শুরু করবে আর আপনি জানতেও পারবেন না। আর এতে কিন্তু তখন ধীরে ধীরে আপনার মোবাইল ফোনটা গরম হতে থাকবে। তো এক্ষেত্রে আপনি এখানে কী করবেন দেখুন, এখানে আপনি একদম নিচে চার নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন do not allow, এখানে ক্লিক করে আপনি এখানে নিচে টার্ন অফ এখানে ক্লিক করে আপনি সিম্পলি এটাকে এখান থেকে অফ করে দেবেন। এর সঙ্গে সঙ্গে কী করবেন, নিচের দিকে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন অটো আপডেট ওভারনাইট, এটাকেও আপনি সিম্পলি এখান থেকে এভাবে করে অফ করে দেবেন। এতে আপনার মোবাইল ফোনে আপডেট এসে থাকলেও আপনার মোবাইল ফোনটা ইন্টারনেট কানেকশন পেয়ে গেলেও আপনার মোবাইল ফোনটা কিন্তু অটোমেটিকলি আপডেট হবে না যতক্ষণ না আপনি নিজে থেকে মোবাইল ফোনটিকে আপডেট করছেন, ঠিক আছে। আর এতে আপনার মোবাইল ফোনটা গরম হবে না। এবার এই সেটিংসগুলো করার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে লাস্ট চার নম্বর সেটিংসটা করে নিতে হবে। আর এই সেটিংসটা করতে হবে আপনার মোবাইল ফোনে যে গুগল প্লে স্টোর আছে সেই গুগল প্লে স্টোরের মধ্যে, কারণ গুগল প্লে স্টোর থেকে আমরা বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন গেমসগুলোকে ডাউনলোড করি এবং বিভিন্ন রকম আমাদের মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু প্লে স্টোর থেকে আমরা আপডেট করি। তো এর জন্য আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের গুগল প্লে স্টোরের মধ্যে। এবার আসার পর এখানে আপনি কী করবেন, ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখবেন এখানে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোটা শো করবে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখবেন এখানে একটা অপশন পেয়ে যাবেন settings, আপনি সিম্পলি এখান থেকে সেটিংসে চলে আসবেন। এবার এখানে আপনি উপরের দিকে দেখবেন দুই নম্বর অপশনে একটা অপশন পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রেফারেন্স, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন।
এরপর এখানে আপনি দেখবেন দুই নম্বরে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, আপনি এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি দেখবেন এখানে কিন্তু আপনার ডিফল্টভাবে উপরের যে প্রথম অপশানটা দেখতে পাচ্ছেন update all apps over WiFi or mobile data, কিংবা নিচের দিকে এখানে তিন নম্বরে যে অপশানটা দেখতে পাচ্ছেন আপডেট ওভার ওয়াইফাই অনলি, এই দুটোর মধ্যে কোনো একটা অপশান আপনার কিন্তু এখানে সিলেক্ট হয়ে থাকবে। তো আপনি যদি দেখেন উপরের এখানে তিনটে অপশানের মধ্যে কিংবা এই দুটো অপশানের মধ্যে কোনো একটা অপশান উপরে আপনার এখানে সিলেক্ট হয়ে আছে, তাহলে কি হবে বুঝে নিন, আগে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনার মোবাইল ফোনে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আছে সেই অ্যাপ্লিকেশনগুলোতে দেখবেন প্রতিদিন ছোট বড় কিন্তু নতুন নতুন আপডেট আসতেই থাকে। এবার আপনার মোবাইল ফোনটা যখন মোবাইল ডাটা কিংবা ওয়াইফাইয়ের মাধ্যমে ইন্টারনেট কানেকশানে থাকবে, তখন কিন্তু আপনার মোবাইল ফোনে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলোতে আপডেট এসে থাকবে তখন কিন্তু সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো প্লে স্টোর থেকে অটোমেটিকলি কিন্তু আপডেট হতে শুরু করবে, আর আপনি জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না। আর এতে আপনার মোবাইল ফোনের ডেটাটাও কিন্তু ধীরে ধীরে শেষ হতে থাকবে, আপনি বুঝতে পারবেন না, এবং ব্যাকগ্রাউন্ডে যেহেতু প্রসেসিং চলবে যার ফলে কিন্তু আপনার মোবাইল ফোনটা তখন ধীরে ধীরে গরম হতে থাকবে। তো এক্ষেত্রে আপনাকে এখানে যে কাজটি করতে হবে, আপনি কি করবেন, একদম শেষে যে আপনি এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন do not auto update apps, আপনি সিম্পলি এই শেষের অপশানটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। করে দিয়ে আপনি সিম্পলি এখান থেকে কেটে বের হয়ে চলে আসবেন। এতে আপনার মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কোনো রকম আপডেট এসে থাকলেও আপনার মোবাইল ফোনটা ইন্টারনেট কানেকশন পেয়ে গেলেও কিন্তু আপনার মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনগুলো প্লে স্টোর থেকে নিজে থেকে অটোমেটিক্যালি কিন্তু আপডেট হবে না, যতক্ষণ না আপনি ম্যানুয়ালি অ্যাপ্লিকেশনগুলোকে নিজে থেকে আপডেট করছেন। আর এতে আপনার মোবাইল ফোনটা কিন্তু গরম হবে না।
ব্যাস হয়ে গেল, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন, নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের মনের ভিতর কোনো রকম প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।